পার্ট টু শেষে আমরা দেখতে পাই আমাদের নায়িকা লরার গুলি লেগেছে। তাহলে সে কি বেঁচে আছে নাকি মারা গিয়েছে? আর যদি সে বেঁচে থাকে সে কি মাসিমোর সাথে আছে নাকি নাচোর সাথে? সেই সকল প্রশ্নের উত্তর আমরা জানবো পার্ট থ্রিতে। আর আপনাদের একটা কথা অবশ্যই জানিয়ে রাখি, পার্ট ওয়ান এবং টু অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ পার্ট ওয়ান এবং টু এর গল্প সরাসরি এখানে কন্টিনিউ করা হয়েছে এবং পার্ট ওয়ান এবং টু আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলেই। তাহলে এক্সপ্লেন শুরু করতে যাচ্ছে আজকের show three hundred and sixty five days part three. Part three একদম শুরুতেই আমরা নাচো এবং মাসিমোর দুই ফ্যামিলিকে একসাথে দেখতে পাই এবং তারা এখানে আছে কারণ মাসিমোর টুইন ব্রাদারের কবরই এখানে। কিন্তু নাচো এবং নাচোর ফ্যামিলিকে দেখে মাসিমো খুব রেগে যায়। এখানে মাসিমো নাচো এবং তার ফ্যামিলিকে হুমকি দেয় এক ঘন্টার মধ্যে তার এলাকা ছেড়ে বের হয়ে যেতে, তা না হলে সে এক ঘন্টা পর সবাইকে মেরে ফেলবে। এই ভয়ই নাচো এবং তার ফ্যামিলি মাসিমোর এলাকা ছেড়ে চলে যায়। এরপরের দৃশ্যে আমরা লরাকে দেখতে পাই, সে এখনো বেঁচে আছে এবং সুস্থ আছে। এখানে লরা মাসিমোর সাথে ইষ্টি নষ্টি কাজ করতে যায়, যার জন্য সে তাকে সিডিউস করা শুরু করে। কিন্তু এখানে মাসিমো বলে, ডক্টর বলেছে তোমাকে বেড রেস্টে থাকতে, এখন এসব করতে না। এখানে লরা এসব কথা শুনে অনেক রেগে যায় এবং রুম থেকে বের হয়ে যায়। সকাল সকাল লরার মুখ অফ থাকার কারণে লরার এই অবস্থা দেখে তার বেস্ট ফ্রেন্ড অলগা জিজ্ঞেস করে তোমার কি হয়েছে? এখানে লরা বলে, সবাই খালি আমাকে নিয়ে টেনশন করে, কিন্তু আমি কি চাই সেটা কেউ দেখে না। এখানে অলগা লরাকে নিয়ে তার একটি মেকওভার করতে নিয়ে যায়। মেকওভার করার পর লরা সরাসরি এখান থেকে মাসিমোর একটি মিটিং এ ঢুকে যায় এবং মাসিমো এখানে লরা নতুন লোক দেখে আর নিজের উপর কন্ট্রোল রাখতে পারে না। এরপরে মাসিমো এই মিটিং মাঝখানে ছেড়ে লরার পিছন পিছন চলে যায়। এরপরে এরা দুজন ইষ্টি নষ্টি নষ্টামি কাজে পুরোপুরি ব্যস্ত হয়ে যায়। লরার মন এখন ভালো হয়ে যাওয়ার কারণে সে অলগার সাথে বাইরে বের হয়ে যায় ঘুরতে। এখানে তারা দুজন বেশ মজা করে। এর ঠিক কিছুক্ষণ পর লরার ফোনে একটি ফোন আসে, যার ফলে লরার মুখ আবার অফ হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই কলটি করেছে আসলে নাচো। এখানে নাচো লরাকে জানায় সে তাকে এখনো ভুলতে পারছে না। এর উত্তরে লরা বলে, তুমি কেন আরো চেষ্টা করছো না আমাকে ভুলে যেতে? লরা ঠিক এই কথাটা বলেই ফোনটি কেটে দেয়। এর ঠিক কিছুক্ষণ পর অলগা জিজ্ঞেস করে আসলে তোমার কি হয়েছে? এখানে লরা অলগাকে নাচোর কথা বলে। অলগা এইসব কথা শুনে লরাকে বলে, তুমি তো আসলে নাচোকে ভালোবেসে ফেলেছো। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় এবং তারা দুই বান্ধবী মিলে ক্লাবে যায়। তারা এখানে খুব ড্রিঙ্কস করে, মজা করে, নাচানাচি করে এবং নাচানাচি শেষে লরা যখন নিচে নামা শুরু করে, এই বারের ঠিক সামনে লরা নাচোকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু তারা কথা বলবে তার আগে এখানে মাসিমো চলে আসে। এখানে মাসিমো লরাকে নিয়ে একটি প্রাইভেট রুমে যায় এবং যাওয়ার পরে এখানে আবার তারা ইষ্টি নষ্টি নষ্টামি কাজে পুরোপুরি লিপ্ত হয়ে যায় এবং এই সিন এখানে কাট হয়ে যায়। এর পরের দৃশ্যে আমরা লরাকে তার বাসায় তার বেডরুমে দেখতে পাই। সে ঘুমিয়েছিল। সে ঘুম থেকে উঠে এবং দেখে মাসিমো তার পাশে নেই। সে মাসিমোকে খুঁজতে খুঁজতে নিচে চলে আসে। লরা নিচে এসে দেখে মাসিমো এখানে একা একা বসে ড্রিঙ্কস করছে। লরাকে এখানে দেখে মাসিমো লরাকে জিজ্ঞেস করে যে তার মধ্যে এবং নাচের মধ্যে আইল্যান্ডের মধ্যে কি হয়েছিল। এর উত্তরে লরা বলে, তুমি যেটা ভাবছো তেমন কিছুই হয়নি। এই কথা লরার মুখ দিয়ে শোনার পর মাসিমো আরো রেগে যায় এবং লরাকে মিথ্যাবাদী বলে সেখান থেকে বের হয়ে যায়। এই কথা মাসিমোর মুখ থেকে শোনার পর লরা মন থেকে অনেক ভেঙে পড়ে। এর ঠিক কিছুক্ষণ পরই দেখতে পাই লরা নাচোর সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত সে মনে করছে। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় এবং সকালে চলে যায়। সকালবেলা লরা এবং আমাদের নায়ক মাসিমো আবার ইষ্টি নষ্টি কাজে ব্যস্ত হয়ে যায় ধুমধারাক্কার মধ্যে।
কিন্তু তারা এখানে সেক্স করার সময় লরার হঠাৎ করে নাচোর কথা মনে পড়ে যায় এবং লরা এখানে ভুলে নাচোর নামও নিয়ে নেয়। কিন্তু এখানে মাসিমো জিজ্ঞেস করে লরাকে কি হয়েছে, তখন লরা বলে কিছু না, হয়তোবা বেশি ড্রিঙ্কস করার কারণে তার ভাল লাগছে না। এখানে মাসিমো আবার রেগে যায় এবং লরাকে বলে তুমি আমার থেকে নিশ্চয়ই কিছু একটা লুকিয়ে রেখেছো, এবং সে এখান থেকে বের হয়ে যায়। এই ঘটনার পর থেকে আমরা দেখতে পাই এদের দুইজনের মধ্যে অর্থাৎ আমাদের নায়ক নায়িকার মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে। এখানে মাসিমো লরাকে ইগনোর করা শুরু করে এবং তার ব্যবসায় মনোযোগ দেওয়া শুরু করে। মাসিমোর এইসব কর্মকাণ্ড দেখে লরাও ভাবে সে নিজেকে বিজি রাখবে, সে তার কাপড়ের ব্যবসায় মনোযোগ দেয়। একদিন লরা তার শোরুমেই ছিল, তখনই অলগা হঠাৎ করে এখানে আসে এবং অলগা এখানে জানায় যে তাদের লাগোসের ফ্যাশন শোতে যাওয়ার অনুমতি পেয়ে গিয়েছে। এখানে লরা এই খবর শুনে বেশ খুশি হয়ে যায় এবং পরের দিনই বের হয়ে যায় লাগোস শহরের উদ্দেশ্যে। লাগোস শহরে পৌঁছানোর পরে অলগা লরাকে নিয়ে সেখানে বিচে ঘুরতে যায়, কিন্তু বিচে যাওয়ার পর লরা দেখতে পায় এখানে নাচও আছে, যার ফলে লরা অলগাকে বলে আমরা এখান থেকে অন্য কোনো জায়গায় যাব, যার কারণে তারা অন্য জায়গায় যায় এবং অনেক ঘোরাফেরা করে। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই লরা এবং নাচো উরুম দুরুম মজা করতেছে, তারা সেক্স করছে। এসবের মাঝে হঠাৎ লরার ঘুম ভাঙে এবং সে বুঝতে পারে এগুলো সে স্বপ্ন দেখছিল। এরপর সেই দিন রাতে তারা রেডি হয়ে সেই ফ্যাশন শোতে যায় যার জন্য তারা এই শহরে এসেছে। এখানে আসার পর লরার সাথে নাচোর বোনের দেখা হয়। এখানে নাচোর বোন লরাকে অনেক রিকোয়েস্ট করে যেন সে নাচোর সাথে কিছু কথা বলে এবং নাচোর বোন আরো বলে যে সে সবসময় তোমার কথাই বলে। এরপর লরা নাচোর সাথে দেখা করে কথা বলার জন্য। এখানে নাচো লরাকে নিয়ে তার নিজের বাসায় যায় এবং কথাবার্তা বলার এক পর্যায়ে তারা আসলে ধুমধারাক্কায় এনজয় করা শুরু করে, অর্থাৎ আমাদের নায়িকা নাচোর সাথে ইন্টিমেট হয়। এরপর পরের দিন সকালে দৃশ্য দেখতে পাই যেখানে নাচো লরাকে তার হোটেলের সামনে ছেড়ে দেয়। এখানে নাচো লরাকে বলে সে তাকে খুব ভালোবাসে এবং সবসময় তার জন্য অপেক্ষা করবে। এর উত্তরে লরা জানায় আমার কিছু সময় লাগবে, আমি কি করব না করব আমার একটু ভাবতে হবে। লরা যখন তার হোটেল রুমে ঢুকে তখন সে দেখতে পায় এখানে মাসিমো তার জন্য অপেক্ষা করছে। এখানে মাসিমোকে দেখার ফলে লরা প্রথমে একটু ভয় পেয়ে যায়। এখানে মাসিমো জিজ্ঞেস করে সে সারা রাত ধরে কোথায় ছিল। এর উত্তরে লরা বলে সে তার জীবনে কি করবে সেটা ভাবার জন্য সারা রাত বাইরে ছিল। এই কথা শুনে মাসিমো লরার উপরে খুব রাগারাগি করে এবং চিল্লাচিল্লি করে। এখানে লরা আরো বলে আমি বেশি দূরে নেই তোমাকে ডিভোর্স দেওয়ার থেকে। ডিভোর্সের কথা শুনে মাসিমো লরার পিছনে যায়, কিন্তু এখানে লরা সরাসরি জানিয়ে দেয় যে তাকে কিছু সময় দিতে হবে, কারণ সে ভাববে তার কি করা উচিত জীবনে। এবং এখানে লরা আরো বলে যে আমাকে স্পেস দাও এবং আমি যেন সকালে ঘুম থেকে ওঠার পর তোমাকে এখানে না দেখি। এই কথা বলে লরা এখান থেকে সরে যায়। এরপর যখন সে ঘুম থেকে সকালে উঠে পরের দিন সে দেখতে পায় মাসিমো বিদায় লেটার লিখে এখান থেকে চলে গিয়েছে। এরপর দৃশ্য আবার পরিবর্তন হয় এবং লরা তার প্যারেন্টস এর বাসায় যায় তাদের সাথে দেখা করতে। এখানে লরা তার প্যারেন্টসকে জানায় যে সে এখন মাসিমোর সাথে নয় নাচোর সাথে থাকতে চায় এবং তার এই ডিসিশনে তার প্যারেন্টস তাকে সাপোর্ট দেয়। এরপর আমরা দেখতে পাই লরা সে তার বাবার সাথে বাইকে ঘুরতে বের হয়, তখনই অলগা তাকে কল করে। এখানে অলগা বলে যে মাসিমো সব জেনে গিয়েছে তোমার এবং নাচোর ব্যাপারে। এখানে লরা অলগাকে বলে সময় এসে গিয়েছে মাসিমোকে সবকিছু জানিয়ে দেওয়ার। এরপর লরা বিমান ধরে এবং সরাসরি মাসিমোর শহর সিলসিলি পৌঁছে যায়। এয়ারপোর্টে আসার পর লরা যখন ট্যাক্সি নেয়, সে দেখতে পায় ট্যাক্সি ড্রাইভার অন্য কেউ নয়, এটা নাচো। এখানে নাচো আবার বলে সে লরাকে খুব বেশি ভালোবাসে এবং সবসময় তার সাথে থাকতে চায়, তার সাথে এনজয় করতে চায়। এখানে লরা বলে সে মাসিমোর কথাও শুনতে চায়, তার আর কিছু সময় লাগবে। এর ঠিক পরের দৃশ্যে আমরা দেখতে পাই লরা হলো মাসিমোর বাসায় পৌঁছে গিয়েছে। লরা অলগাকে জিজ্ঞেস করে মাসিমো কোথায়? অলগা বলে মাসিমো তোমার জন্য বিচে অপেক্ষা করছে। এরপর লরা বিচে পৌঁছে যায় মাসিমোর কাছে। এখানে এসে লরা প্রথমে মাসিমোকে বলে, তুমি যখন নাচো এবং আমার ব্যাপারে সব জেনে গিয়েছো, তাহলে তুমি কিছু করোনি কেন? এর উত্তরে মাসিমো বলে, ছোটবেলায় আমার বাবা আমার জন্য একটি কিতাব পড়তো, ওই বইয়ের একটা লাইন আমি আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারছি। এবং ওই বইয়ের একটা সেন্টেন্স ছিল এবং ওই সেন্টেন্সটি হলো, if you really love something just let it go, if it's come back it's your forever, if it's doesn't it's your never. এই ইমোশনাল লাইনটি বলার পর ঠিক মাসিমো লরাকে বলে, are you back baby girl? মাসিমোর এই প্রশ্নের উত্তরের সাথে সাথেই পার্ট থ্রি এখানে শেষ হয়ে যায়। এখানে একটা জিনিস পরিষ্কার যে পরিচালক ছবিটি পুরোপুরি ওপেন রেখেছে, অর্থাৎ ফিউচারে এটা পার্ট ফোর আসবে, এটা আমরা বুঝতেই পারছি। পার্ট ফোর আসার সাথে সাথে আমরা আমাদের চ্যানেলে এই ভিডিওটি দিয়ে দেবো, তার জন্য আপনারা আমাদের সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।